হ্যাঁ, বিভিন্ন কারণে মারা যায়। একসময় তিন হাজার ছিল, এখন সত্তর হাজার। অমাবস্যা এবং পূর্ণিমার। আমার নাম আব্দুল্লাহ মামুন সজীব, কেশবপুর প্রপারে।
আপনার বাসা কোথায়?
কাঁকড়া চাষটা আসলে সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা আমাদের। এটা আমরা দীর্ঘদিন যাবৎ কাঁকড়ার উপরে ছোটখাটো গবেষণা আমরা করছি যে আমাদের এই অঞ্চলে কাঁকড়া হবে কিনা। মূলত এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দক্ষিণ যে অঞ্চল, সর্বদক্ষিণ যেটা বলা হয়, একদম মুন্সিগঞ্জ, তারপরে হচ্ছে আপনার শ্যামনগর, তারপর হচ্ছে আপনার আশাশুনির ওদিকে খুব কম হয়।
আশাশুনি
এটা মূলত হচ্ছে মুন্সিগঞ্জ, নীলডুমুর, গাবুরা এই অঞ্চলে বেশি হয়, বেশি হয়।
কাঁকড়া চাষগুলো বেশি হয়
তো সেইখান থেকে আমরা একটু ডিফারেন্ট পরিবেশে সেটা করতে পারবো কিনা, এইটার জন্য আমরা লম্বা সময় একটা পরিকল্পনা করছি। কিছু আহ বক্স নিয়ে আমরা আগে ট্রায়াল করছি, তারপর ফাইনালি আমরা আসলে চাষে আসছি। আমরা এখন আছি, এটা এই এক বছর চলে। আর এর আগে ছিল আমাদের ওই পাশে, একদম আমাদের ওই ভেরির ওই পাশে, ওখানে আরো দু বছর একটা ট্রায়াল হয়েছে।
আচ্ছা,
আর তার আগে এক বছর ট্রায়াল হয়েছে হচ্ছে বক্স ছাড়া মাটিতে।
তাহলে বক্স মাটিতে কি ভালো হয় নাকি বক্সে বেশি বেশি ভালো?
আপনি ধরেন আমার এটা প্রায় পাঁচ বিঘার উপরে জলকার আছে, আমি এক বিঘাতে দেখা যাচ্ছে সর্বোচ্চ এক হাজার বারোশো পিস কাঁকড়া ছাড়তে পারছি। আর আমাদের এখানে যে সিস্টেম, সেখানে আমার প্রায় এক বিঘা জায়গায় বারো থেকে পনেরো হাজার বক্স রাখা যায়।
ও, সেটা অনেক, বক্সে অনেক সুন্দর, পনেরো গুণ বেশি।
হ্যাঁ, প্রায় পনেরো পনেরো গুণ বেশি। এটা আমরা মোটামুটি এটা প্রতিদিনই কাঁকড়ার মার্কেটটা আপ ডাউন করে। আজকের বাজারে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা দাম আছে, উপরের দাম আছে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি।
পাঁচশো টাকা কি কেজি? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ,
তো আপনাদের মানে এটা কিভাবে আপনাকে ডিম ফোটান নাকি এটা?
না না না, আমরা বড় কাঁকড়া কিনে আনি। বড় কাঁকড়া এখানে আমরা এখানে ফ্যাটেনিংও করা হয়, অর্থাৎ মোটা তাজা করা হয়, প্লাস খোলস পরিবর্তনের মাধ্যমে নরম কাঁকড়া এখান থেকে উৎপাদন করে সেটাও বাইরে দেওয়া হয়। হ্যাঁ, এটা আসলে ওইভাবে না ঠিক, এটা হচ্ছে প্রতি অমাবস্যা এবং পূর্ণিমার একটা হচ্ছে গোন থাকে আর একটা ভাটি থাকে। তা আমরা হচ্ছে গোনে হচ্ছে কাঁকড়া উঠাই আর ভাটিতে বিক্রি করি।
হুম
অর্থাৎ আহ সেই হিসাব করলে দেখা যায় যে আমাদের প্রতি সপ্তাহে বিক্রি থাকে।
প্রতি সপ্তাহে
আসলে লাভের ব্যাপারটা বলতে পারবো না এখন ওইভাবে, কারণ ওইভাবে এখন আমরা হিসাব করি নাই। তবে আহ একসময় তিন হাজার ছিল, এখন সত্তর হাজার। যে এখানে অনেকেই আসে আপনাদের মাধ্যমে, অনেকেই আসে এখানে দেখতে, আহ অনেকে হয়তো ইচ্ছা পোষণ করে যে আমি এটা কিনতে চাই, কিন্তু আমাদের সব শতভাগ রপ্তানিমুখী।
রপ্তানিমুখী
ঠিক আছে, আমাদের সেখানে আমরা হয়তো অনেককে আমরা নিরাশ করে ফেলি, আমাদের দ্বারা সেটা সম্ভব হয় না। তার কিছু কারণ হচ্ছে আহ মানে আপনার ভিডিওর মাধ্যমে মেসেজটা দিয়ে দিচ্ছি সবাইকে। দেখা যাচ্ছে যে আমরা বাজার থেকে যে কাঁকড়াগুলো খাই দেড়শো টাকা দুশো টাকা কেজি, সেটা রিজেক্ট কাঁকড়া। অর্থাৎ আমরা কাঁকড়াগুলো যখন ক্রয় করি, এটা আমাদের কাছে আসার আগে একবার এটা গ্রেডিং হয়, সেই গ্রেডে কিছু কাঁকড়া কিন্তু বাদ যায়। সেই কাঁকড়াটা দেখা যাচ্ছে যে আপনার সব থেকে কম দামে বিক্রি হয়।
কম দামে
সেই কাঁকড়াটাই দেখা যাচ্ছে সাধারণ ভোক্তাদের কাছে আসে। আর যখন আমাদের কাছে আসে তখন এসে বলে যে ভাই বাজারে তো তিনশো টাকায় পাওয়া যায়, আপনার কাছে কেন এটা পাঁচশো টাকা সাতশো টাকা?
পাঁচশো টাকা।
এটাই হচ্ছে মূল বিষয়। আবার আমার এখানে যখন আসে কাঁকড়াটা, এটা আমরা আবার আরেকবার এটাকে গ্রেডিং করি, এখানে আরো কিছু কাঁকড়া বাদ যায়, তখন ওই যে কস্টিংটা যেটা বাদ গেল সেটা তো ওর উপরই পড়ে।
বাদ গেল
তখন পাঁচশো টাকা জিনিস তার পাঁচশো টাকা থাকে না, তখন সাতশো টাকা হয়।
না, সাতশো টাকা হয় না,
এবার আমরা যখন পন্ডে দিলাম, পন্ডে দিলে সবাই কিন্তু নতুন পরিবেশ থেকে আর একটা নতুন পরিবেশে আসছে, অর্থাৎ এইখানে তাদের অভিযোজন হয় না, মানে অ্যাডজাস্টমেন্ট হয় না, সে কারণে কিছু কাঁকড়া মারা যায়। তাহলে দেখেন ভ্যালুটা তো কি আরো ওর উপরে অ্যাড হইলো, তাহলে কস্টিং তো আরো বাড়লো।
হ্যাঁ আরো ভালো, হ্যাঁ অবশ্যই।
এবং আমরা এটা তিন ঘন্টা পর পর চেক দিই। আমাদের সর্বমোট বাইশ থেকে তেইশ জন লোক সব মিলে এখানে কাজ করে। এই তেইশ জন লোকের স্যালারি কিন্তু এই তিন ঘন্টা পর পর চেক দিয়ে এই কাঁকড়াগুলো ফাইনাল উঠবে আমার এখানে, আমার প্রসেসিং প্ল্যান্টে যাবে পার কেজিতে। এরপরেও কিন্তু আমাদের কিন্তু প্রায় তিনশো সত্তর টাকা আশি টাকার ভিতরে একটা লেবার কস্ট আছে প্রতি কেজিতে। এবার বলেন যে আমরা এটা সাধারণ মানুষকে
আসলে এখন কিভাবে না, এটা কখনোই সম্ভব নয়, বিভিন্ন কারণে মারা যায়।
অল্প দামে কিভাবে দিব? হ্যাঁ, বিভিন্ন কারণে মারা যায়। যেমন আজকে আমাদের একটা প্রায় বারো তেরো কেজি কাঁকড়া মারা গেছে আজকে এই ব্রিজটাতে যেটাতে আপনারা বসে আছেন, তেরো কেজি।
বারো তেরো কেজি
আর এটা মারা যাওয়ার কারণ হচ্ছে হঠাৎ করে কালকে বৃষ্টি, আজকে হঠাৎ করে রোদের তাপ বেশি, এবং বৃষ্টি হইলে পানি থেকে মিনারেলের ব্যালেন্সটা হারায় যায়। আপনার রোগ বালাই খুব একটা দেখা যায় না, তবে দেখা যাচ্ছে যে এখানে পানিতে যদি পিএইচ এর মান বেড়ে যায়, অ্যামোনিয়ার চাপ বেড়ে যায়, মিনারেল ব্যালেন্স কমে যায়, ঠিক আছে, অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা, এই কাঁকড়া মারা যায়।
এইসবের কারণে কাঁকড়া মারা যায়। আহ সব দর্শক, তো আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছি। আমরা ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি তার মূল্যবান সময়টুকু আমাদেরকে তার এই কাঁকড়া চাষের বিষয়ে কিছু আমাদেরকে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অনুরোধ জানাবো যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা এই লোকেশনে চলে আসবেন এবং উন্নত মানের যে কাঁকড়া চাষ হচ্ছে সেই চাষ সম্পর্কে আপনারা দেখে যাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।